ছাত্রী ছাত্রী পোলা পাইন উল্টা পাল্টা যায়, ওগুলি তো অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে রাস্তার সাইডে। ভাই আমি অনেক খুশি হবে, এটা রাখেন ভাইয়া।
রাখেন রাখেন রাখেন, এটা তো আমার দায়িত্ব, আমি তো বলছি ক্যাশে দিব।
ভাইয়া লজ্জা দিতেছেন, ভিডিওতে পড়ছে ভাইরাল করে দিন। এই যে আমার ছোট ভাই আছেন আপনার লগে, আরে বেশি দূরে দুজন চা খায় খালি। আরে আমরা তো ভাই চা খাই দুজন মিলা। জি
করা লাগবে।
পড়লে ভালো হয়, কারণ ধরে আবার মামলা দিয়ে দিলে আরেক ঝামেলা। ইদানিং পুলিশ আবার মোটামুটি ভালোই অ্যাক্টিভ হয়েছে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। শান্তিনগর কাকরাইল চলেন, বসেন ভাইয়া বসেন। আজ ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, রোজ সোমবার, এবং আমাদের ভিডিওটা শুরু হয়েছে নাজিরাবাজার চৌরাস্তা থেকে, পুরান ঢাকা। কিন্তু আমরা এখন আইসা পড়ছি রোকেয়া হলের সামনে, রোকেয়া হল সুফিয়া কামাল হলের সামনে। তো যাই হোক, ঘড়িতে বাজে এখন বাজে তিনটা পঁয়ত্রিশ। যাত্রীকে আমি পিক করছিলাম তিনটা তিরিশে নাজিরা বাজার চৌরাস্তা থেকে। বিকাশে হ্যাঁ করতে পারবেন, সমস্যা নেই। আহ ভাইয়া এইটটি নাইন টাকা চুরাশি পয়সা। হ্যাঁ ভাইয়া একটা কাজ করতে পারবেন, আপনি একশো টাকা পে করেন, আমি আপনাকে দশ টাকা দিচ্ছি। হ্যাঁ আমার কি বিকাশে একশো টাকা দরকার অ্যাকচুয়ালি।
আচ্ছা, দশ টাকা না না না, বিকাশে তো এমনি আপনার কাটবে চার্জ, সমস্যা নেই।
না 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 প্রবলেম নেই ভাইয়া, নেন প্লিজ। আপনি ওখানে অনেক ও সমস্যা নেই, এমনি আপনি অনেকটা পথ হাইটে আসছেন।
আপনি নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। না আমার হচ্ছে ক্যাশ, আমি যাবো ওই বুথে, এসে নিয়ে নেন।
জিরো ওয়ান ভাইয়া রাখেন ভাইয়া প্লিজ, রাখেন ভাইয়া, সমস্যা নেই ভাইয়া।
না না আপনার রাখেন
ভাইয়া আমি অনেক খুশি হবে, এটা রাখেন ভাইয়া।
রাখেন রাখেন রাখেন, এটা তো আমার দায়িত্ব, আমি তো বলছি ক্যাশে দিব।
ভাইয়া লজ্জা দিতেছেন। না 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 ভাইয়া কোনো সমস্যা নেই।
রাখেন রাখেন রাখেন, না না না
কে বলছে ভাই আমি যদি না নেই আপনার বিকাশে? হ্যাঁ চলে আসছে। আমি যদি বিকাশে না নেই সেটা আমার ফল, ওটা আপনার সমস্যা না, আপনার দুইভাবেই নিতে পারবেন।
না না, আমি তো আগে তাহলে লিখে দিতে পারতাম যে বিকাশে পে করেন।
না না না, আপনার মেন নিয়ম কিন্তু যে ডিজিটালি দেয়, জানেন এটা ক্যাশ হলো একদম লাস্ট প্রায়োরিটি।
না না রাখেন, হ্যাঁ ঠিক, ধন্যবাদ।
আচ্ছা ভাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভাইয়াটা অনেক ভালো, বিকাশে পে করে গেল, আর বিকাশে আমার টাকাটা লাগতো আর কি। যাক আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা লাস্ট যে ট্রিপটা কমপ্লিট করলাম ওই কাকরাইল মোড়ে বাইরে নামাইলাম। তো ওনার ভাড়া ছিল হলো প্রায় নব্বই টাকা, আর কমিশন গেল pathao তেরো টাকা, আর দূরত্ব ছিল তিন কিলোমিটার, সময় লাগছে বিশ মিনিট। তো আরেকটা রিকোয়েস্টের জন্য অপেক্ষা করতেছি শান্তিনগর মোড়ের কাছাকাছি। তো আপনাদের লগে কিছু কথা বলার ছিল। আসলে আজকে আমি এখন তো বেরোইছি সাড়ে তিনটা বাজে, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠছি সাড়ে দশটা বাজে, এবং আমি ফ্রেশ ট্রেশ হয়ে এগারোটা বাজে পাঠাওটা চালু করছিলাম বাসায় বৈশা। প্রায় দেড় ঘন্টা হয়ে গেছিল, মানে একটা বেজে গেছিল, কিন্তু pathao হয়ে কোনো রিকোয়েস্টই আসেনি। কি হয়েছিল ঘটনাটা আমি আসলে বুঝতেই পারিনি। তো আমার মতো যে সব ভাইরা pathao বা অন্য অন্য ride sharing অ্যাপস ইউজ করেন, আপনাদেরও কি সেম সমস্যাটা হয়েছে কিনা একটু জানান তো কমেন্টে।
আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট আয়া পড়ছে। যাত্রী আছে মালিবাগ শান্তিবাগের গলি গলির ভিতরে, আর যাবে হলো ফার্ম গেট। চলেন যাত্রীকে যায় পিক করি। একটা মজার বিষয় কি ভাই জানেন, প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করলাম এর আগের যাত্রীকে নামানোর পর। এতক্ষণ কেউ জিজ্ঞেস করে নেই খেপেও যে ভাই এখানে ওখানে যাবেন নাকি। যেই রিকোয়েস্টটা আসলো আগে বাড়লাম, প্রায় দুই তিনজন জিজ্ঞেস করা শুরু করছে ভাই যাবেন নাকি যাবেন নাকি। আসলে বুঝি না কেমনে যে কি হয়। তো যাই হোক চলেন আগে যাত্রীকে পিক করি। ভাইয়া ফার্ম গেট যাবেন? আমি তো বললাম আমি আইসা পড়ছি আপনার লোকেশনে। মিথুন দাদা লেখা উঠেছে।
হ্যাঁ, আপনারা এসে পড়া লাগবো।
জি পড়লে ভালো হয়, কারণ ধরে আবার মামলা দেওয়া দিলে আরেক ঝামেলা। ইদানিং পুলিশ আবার মোটামুটি ভালোই অ্যাক্টিভ হয়েছে। ইদানিং আবার পুলিশ মোটামুটি অ্যাক্টিভ হয়েছে। ভাইয়া কি ফার্মগেট একদম মোচড়টায় যাবেন?
হ্যাঁ,
ফার্মগেট একদম মোচড়টায় যাবেন?
ইসলাম
আচ্ছা চল, বিসমিল্লাহ। না মানে এখনো তো আর ওইভাবে দেখাই নাই, এখন শুধু দেখাইছে ফার্মগেট লেখা আর কি, এখন দেখাবে আর কি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ভাইয়া আমি তো ব্লগ করি, আপনার ফুটেজ ইউজ করলে প্রবলেম নাকি? আমি তো ব্লগিং করি, আপনার ফুটেজ তো আসছে, সেটাকে ইউজ করবো নাকি করবো না?
সমস্যা নাই, ব্লগিং করেন।
আচ্ছা হ্যাঁ ভাইয়া একশো আঠারো টাকা ষোলো পয়সা, একশো আঠারো টাকা ষোলো পয়সা। হ্যাঁ ভাইয়া
আরে যে কটা সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া।
ওকে ভাইয়া thank you, ভালো লাগলো। আলহামদুলিল্লাহ। এই ভাইয়াকে নামানোর সাথে সাথে pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই অল্লি গল্লির ভিতরে ইন্দিরা রোডের, আর যাইব হইলো গুলশান এক। এই অল্লি গল্লির নাম হইলো বাই the way বাজা বাজা। জাকি ভাইয়া, ভাইয়া যাবেন গুলশান এক তাই না? ওকে ভাইয়া, হ্যাঁ ভাইয়া বসুন। জাকি ভাইয়া?
জি, তাহলে বিকাশে দিব,
না ভাইয়া খুচরো তো হবে না। হ্যাঁ বিকাশে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বিকাশে দিয়ে দেন। ও দেখি তো নেই কত আসছে। ভাইয়া একশো তেতাল্লিশ টাকা তেতাল্লিশ পয়সা।
আপনার পার্সোনালে দিব কি?
হ্যাঁ হ্যাঁ পার্সোনাল নেবেন।
যে নাম্বারে ফোন কথা হবে সেটা
জি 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 ভাইয়া ওই নাম্বারে আপনি যেতে যেতে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই ভাইয়া।
এই যে লাস্টে নাইন সেভেন।
হ্যাঁ ওকে ভাইয়া, ভালো লাগলো অনেক কথা বইলা।
ঠিক আছে।
ওকে ভাইয়া thank you, আসসালামু আলাইকুম। যাক এই ভাইয়া বিকাশে পেমেন্ট করে দিবে। আল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ঘড়িতে সময় হলো সাড়ে পাঁচটা। আজকে pathao চার নাম্বার রিকোয়েস্টটা চলে আসছে। এই ভাইয়ার যেখানে নামাইলাম সেখান থেকেই একটু সামনে হাতের ডানের গলিতে যাত্রী আছে এবং যাবে হলো রামপুরা। চলেন যাত্রীকে পিক করি।
আচ্ছা, আসলে আমি ভিতরের দিকে চলে গেছিলাম।
অনেক সময় ইয়া করে তো
না এই দেখেন আপনার লোকেশনটা আমাকে দেখা যাচ্ছে কি এমন জায়গায়, আমি বুঝতেছি না যে ওই পাশের, এই জন্য আমি জিজ্ঞেস করলাম যে ওই পাশের রোডে আমার যেতে হবে নাকি।
ওইখান থেকে দিছে তো এই কারণে ইয়া
আচ্ছা ভাইয়া বসেন। ভাই রামপুরা যাবেন তাই না?
রামপুরা না মধুবাগ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, চলেন। বিসমিল্লাহ। হ্যালো পাবলিক, একটা কথা বলার জন্য আসলাম। আগে আমার প্রতিটা ভিডিওতে প্রচুর পরিমাণে হাতির ঝিলের ভিডিও টিডিও থাকতো, ইদানিং হাতির ঝিলের তেমন একটা ফুটেজ আমি নেই নাই, তাই আজকে আবার পুরানো স্মৃতিগুলা জাগৃত করলাম, হাতির ঝিলের ফুটেজ নিতেছি আপনাদের জন্য। ছাত্রী ছাত্রী পোলা পাইন উল্টা পাল্টা যায়, ওগুলি তো অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে রাস্তার সাইডে।
এই গলির আমার বাসা থেকে গলির ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা এখানে? ভাইয়া নব্বই টাকা একষট্টি পয়সা হয়েছে, আপনার ষোলো টাকা ডিসকাউন্ট আছে। নব্বই টাকা একষট্টি পয়সা, দশ টাকা ব্যাক করে দেন ভাইয়া।
কত টাকা হয়েছে মোট?
নব্বই টাকা একষট্টি পয়সা।
রেখে দিন। আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই একশো টাকা দিয়েই গেল, দশ টাকা পাও ইনকাম। ভিডিওতে আবার ভাইরাল করে দিন। হ্যাঁ ভাই কত দেবো ভাই? হুম আরে না দৌড় ভাই এদিকে আন।
না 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 ভাই,
এই যে আমার ছোট ভাই আছেন আপনার লগে।
না না ভাই।
আরে বেশি দূর, দুজন চা খায় খালি। আরে আমরা তো ভাই দুই চা খাই দুজন মিলা আর কি। ঠিক আছে ভাই। মেকানিক ভাই দুটো অনেক ভালো। এরকম ছোট ছোট ছেলে মেয়ে দেখলে আবার আমার অনেক কষ্ট লাগে। এই বয়স ওদের পড়ালেখা করার কথা, আর ওরা কাজ করতেছে। আসলে সবার জীবন একরকম হয় না, এদেরকে দেখে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে যে আল্লাহ পাক কত ভালো রাখছে, আর এদের জন্য দোয়া করা উচিত যাতে ওরাও লাইফে ভালো কিছু কইরা একটা লেভেলে পৌঁছাতে পারে। আলহামদুলিল্লাহ মাগরিবের আজানটা দিয়ে দিছে, আর এদিকে আরেকটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে মীরবাগ মোড়ে, আর যাবে হলো গিয়ে শাহবাগ মোড়ে। সুমি আপু না? আপু যাবেন মেন ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের ওখানে আর কি, তাই তো? হ্যাঁ হ্যাঁ আপনি বসে যান, আপনি বসে যান, বসেন আপনি। না আমি আপু আবার পার্সোনালি রুলস গুলো ফলো করার চেষ্টা করি অলওয়েজ। আপনারা উল্টা মুখে গেবেন, এই আমার ক্যাম্পাসে তোরা উল্টা পাল্টা করবি না। হ্যাঁ কত আসলো না দেখে কেটে দিলাম।
আপু একশো ষোলো টাকা তিয়াত্তর পয়সা। পাঁচশো টাকা ইনকাম হয়ে গেছে, চারশো নিরানব্বই টাকা, এক টাকা কম ইনকাম হলো পাঁচশো টাকা। তো প্র্যাকটিক্যালি পাঁচশো টাকা ইনকাম এখন হয়নি। ও এক হাজার টাকা তো কিছু হবে না, আপুর কাছে আবার এক হাজার টাকা নেই, আরেক ঝামেলা। Thank you আপু, আসসালামু আলাইকুম। ও একটা কোয়েস্ট আমাদের কমপ্লিট হয়েছে, দেখাই আপনাকে কোয়েস্টারে। এটা হলো চারটা থেকে আটটার মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করলে একশো তিরিশ টাকা। স্ক্রিনশট মেরে রাখলাম, আপনাকে লাগে অ্যাড করে দিতেছি, দেখালে। আলহামদুলিল্লাহ এই আপনাকে নামায়া পাঁচ মিনিট ফোন টিপাটিপি করতেছিলাম, সাথে সাথে pathao একটা রিকোয়েস্ট চলে আসছে। চলেন তাহলে এই যাত্রীকে পিক করি। যাত্রী আছে শাহবাগ থানার সামনে, আর যাবে হলো ইস্কাটন রোড রমনা। সিয়াম ভাই, হ্যাঁ ভাই ইস্কাটন রোড যাবে না? চলেন। বসছেন ভাইয়া, যাবো? বিসমিল্লাহ। তাড়াতাড়ি চলে আসলাম মনে হইতাছে, মানে মনে হয় তাড়াতাড়ি চলে আসলাম অনেক। সিগন্যাল টিগনাল পাই নাই তো। সিয়াম ভাই, ভাইয়া পঁচাশি টাকা আর ষাট পয়সা। ভাইয়া ব্যাগ পাবেন পনেরো টাকার মতো আর কি। ভাইয়ার কাছে পাঁচ টাকা ভাঙতে হবে, তাহলে আমি আপনাকে বিশ টাকা দিতে পারতাম, পনেরো টাকা হয়তো ভাঙতে আমার কাছে হবে না। ওকে ওকে ভাইয়া, thank you. একটা রেটিং দিয়ে দিন ভাইয়া। ওকে ভাইয়া, thank you. আলহামদুলিল্লাহ এই ভাইয়াকে নামানোর সাথে সাথে pathao আবার একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে লেডিস ক্লাবের সামনে, আর যাবে হলো খিলগাঁও চৌধুরী পাড়া। চলেন যাত্রীকে যা পিক করি। ভাইয়া ওই যে খিলগাঁও চৌধুরী পাড়া তাই না, আবুল হোটেলের সাথে? হ্যাঁ চলেন। ও অনেক আমিন ভাইয়া, হ্যাঁ আমিন ভাই চলেন। আমাকে নয়াটোলার ভিতর দিয়ে চলে যায়, কারণ মেন রোডগুলো অনেক জ্যাম আজকে।
আমি জানি না, আমি এদিকে আসলে রিসেন্টলি যাই না।
আচ্ছা চলেন আমি নিয়ে যাই আপনাকে। গলি টলি দিয়ে গেলে সমস্যা নাই তো?
জানি আর কি অবস্থা হচ্ছে জানি।
গলি টলি দিয়ে গেলে সমস্যা নাই তো? না রাস্তা কাটছে হলো ওই যে আসার পথে, যাওয়ার পথে রোড ঠিক আছে। পথে যে জ্যাম, আবুল হোটেলের সামনেও দেখাচ্ছে অনেক জ্যাম। চলেন যাই। আলহামদুলিল্লাহ। ভাইয়া সাতানব্বই টাকা সাতাশি পয়সা।
ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম। একটা রেটিং দিয়ে দিন ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকে এটা ছিল আমাদের pathao সাত নাম্বার ট্রিপ। তো এই ট্রিপের ভাড়া আসছিল সাতানব্বই টাকা সাতাশি পয়সা, আর যাত্রীগুলো ডিসকাউন্ট ছিল না। pathao কমিশন গেছে এক টাকা, আর তিন টাকা ওই যে সেফটি কভারেজ ফি গেছে আর কি। তো যাত্রীকে আমি নিয়ে রাইড করলাম সাড়ে তিন কিলোমিটার, আর সময় লেগেছে বিশ মিনিট। যাক, আরেকটা রাইডের লেগে অপেক্ষা করতেছি। ঘড়িতে সময় বাজে এখন সাতটা তেইশ। আলহামদুলিল্লাহ, বর্তমানে pathao request আসতে ছিল না, তাই indrive একটা রিকোয়েস্ট পাইলাম। এক যাত্রী আছে আবুল হোটেল মোড়ে, আর যাবে হলো লক্ষ্মী বাজার। উনি একশো বিশ টাকা বিট করছিল, পরে আমি একশো আটত্রিশ টাকা বিট করি, উনি রাজি হয়। চলো ওনারা যা পিক করি। যে কি কারণে এটা তো বুঝলাম না, মানে এমনি তো খালি, বাকি সব খালি, কিন্তু ওই বাসটা অনেক জ্যাম। বিসমিল্লাহ। ভাই যাবেন লক্ষ্মী বাজার, তাই না? তারপর indrive আরেকটা মারাত্মক খারাপ দিক হইলো, এটার মধ্যে ভাড়া বাড়ে না, যত জামই থাক যত যাই থাক, যদি একদিনও লাগবে আপনার আনলে এইতে ভাড়া ওটাই থাকবো। ওয়ান থার্টি এইট, দুশো টাকা নোট পাবেন, ব্যাগ বাষট্টি টাকা, পঞ্চাশ ষাট। ওকে, thank you, আসসালামু আলাইকুম। তো আমি আসছিলাম এখন লক্ষ্মী বাজারে, আর এখন আছি রায়সা বাজারের কাছাকাছি। তো যেহেতু বাসাটা তো কাছাকাছি পড়ছি, আর ঘড়িতে বাজে গেছে আটটা পঞ্চাশ, তো এখন আর মনটা কেমন জানি রাইড শেয়ার করতে মন চাইতেছে না, মানে মনটা কি কইতাছে না যে রাইড শেয়ার কর কর কর, পকেট কইতাছে রাইড শেয়ার কর, কিন্তু মন কইতাছে বাইক যা বাইক যা। মনেরটাই শুনলাম আজকে বাইক জায়গা, ফ্যামিলির সময় দেগা, আজকে রাইড শেয়ারটা এ পর্যন্ত রেখে দেই। তাহলে চলেন আগে ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে pathao আমি টোটাল সাতটা ট্রিপ মারছি, আর ইনকাম করছি ছয়শো একাত্তর টাকা। pathao সাতটা ট্রিপে ছয়শো একাত্তর, মানে পার ট্রিপ এভারেজ একশো টাকা পরে নাই। তো যাই হোক, আর একটা কোয়েস্ট পুরো করছি, ওটার বোনাস পাবো একশো তিরিশ টাকা, তাহলে ফোনে টোটাল হইলো আটশো টাকা। আর indrive লাস্ট যাত্রীটারে নামাইলাম, দিল একশো চল্লিশ টাকা, তাহলে টোটাল হইলো নয়শো একচল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ। আজকে আমার বাইক চলছে হলো টোটাল পাঁচচল্লিশ কিলোমিটার, এটা ধরেন একশো ষাট সত্তর টাকার তেল, কাইটা ফেরা হইলো নয়শো পঞ্চাশ টাকা, যদি একশো ষাট সত্তর বাদ দেয় থাকে একশো সাতশো আশি টাকার মতো।
সাতশো আশি টাকা ইনকাম হলো আজকে, আলহামদুলিল্লাহ। আজকে বাসা থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, আর এখন বাজে অলমোস্ট নয়টা। তাহলে ধরেন না সাড়ে পাঁচ ঘন্টা আজকে আমি রাইড শেয়ার করছি। সাড়ে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করে আমি ইনকাম করছি হলো নয়শো একচল্লিশ টাকা, আর তেল খরচ বাদ দিয়ে যদি ধরি তাহলে সাতশো আশি টাকা। আলহামদুলিল্লাহ, খারাপ না, অন্যান্য দিনের তুলনায় ভালোই। আর রোডঘাট আজকে খালি আছিল, তেমন জ্যাম ট্যাম পাই নাই। এটার একটা কারণ হইলো মহাখালী নাকি বন্ধ করে দিছে, আর আল্লাহ রহমত আজকে হয়েছে কোনো ট্রিপ ট্রিপ পাই নাই বেশি একটা, তাহলে একটা যাত্রী একবার গুলশান লেগে গেছিলাম ওই পর্যন্ত। আর বাকি একটু হেনে নেই ছোট ছোট ট্রিপ মারছি, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম। তো মোটামুটি দিনটা খারাপ যায়নি এই আন্দোলনের মতো দিনেও। আর একটা কথা বলতে চাই, যে হারে বাংলাদেশের মানুষ আন্দোলন করতেছে, কয়দিন পরে তো কথায় কথায় মানুষ আন্দোলন করবে। ঘুম নাইলে করবো আন্দোলন, পায়খানা লাগলে করবো আন্দোলন, খিদা লাগলে করবো আন্দোলন। তো যাই হোক, দেশটাকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ আর স্বাভাবিক রূপে ফিরে আনুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আর আমাদের দেশের মানুষদের সুবুদ্ধি দোক আর দেশপ্রেম দেখ। তো এটা বলে আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করতেছি। যার যার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়েন, আর সাবস্ক্রাইবটা করেন। যদিও আমাদের দুশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা আপনাদের বলাই হয়নি। আপনাদের সবাইকে ধন্যবাদ সাপোর্ট করার জন্য, আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকেন। আমি ইনশাল্লাহ অনেক বড় প্ল্যান আছে, অনেক দূর যাবো আপনাদের নিয়ে, এটাই আমার আশা। দেখেন সামনে পুরোটা খালি, এই প্রাইভেটের লেগে যাইতে পারতেছি না। তো যাই হোক, রোডে চলতে হলে অনেক ধৈর্য লাগে, আর আপনারাও ধৈর্য ধরেই আমার সাথে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। ইনশাল্লাহ এক মিলিয়ন, দুই মিলিয়ন, দশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, একশো মিলিয়ন সাবস্ক্রাইবার আমাদের হইব একদিন না একদিন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।